এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী উনত্রিশে ডিসেম্বর বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে একটি বৃষ্টি বলয়। এর প্রভাবে বাংলাদেশ পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে গুড়ি গুড়ি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারতবর্ষের উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশের উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যা আজ রাতের মধ্যেই পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করলে এর প্রভাবে কিছুটা বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাত কেটে গেলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহের আবির্ভাব ঘটবে এবং তাপমাত্রা পাঁচ থেকে ছয়ে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার এবং উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং পাকিস্তানের উপরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘনীভূত মেঘ ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করেছে। এই মেঘমালা আজ রাতের মধ্যেই পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা অঞ্চলে প্রবেশ করতে পারে এবং পরবর্তীতে ময়মনসিংহ, ভারতের মেঘালয় এবং ভারতের আসাম রাজ্যে বিস্তার লাভ করবে। এর প্রভাবে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের পাবনা, রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এই সকল অঞ্চল এবং ময়মনসিংহ বিভাগের মেঘালয় সংলগ্ন অঞ্চলগুলোতে কিছুটা হালকা এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, দার্জিলিং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চল এবং সিকিমে কিছুটা তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের পশ্চিম দিক থেকে যে মেঘমালা আসছে এর প্রভাবে শীতল বাতাস বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারছে না। এই কারণে শীতের তীব্রতা বেশ কিছুটা হ্রাস পেয়েছে। আজকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে এবং আগামী উনত্রিশে ডিসেম্বর রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। যেহেতু মেঘমালা পশ্চিমে অবস্থান করছে, মেঘমালা পর্বতের মতো কাজ করছে, অর্থাৎ পশ্চিমী শীতল বাতাস প্রবেশ করতে বাধা দান করছে। এই মেঘমালা কেটে গেলে আগামী একত্রিশে ডিসেম্বর থেকে বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটি তীব্র শৈত্যপ্রবাহ আসতে পারে। এর প্রভাব পশ্চিমবঙ্গের মালদা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এবং সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের কুষ্টিয়া, যশোর অঞ্চল, ময়মনসিংহ, সিলেট অঞ্চল, মেঘালয়, আসাম এবং শিলচর এই সকল অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এবং এর প্রভাবে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে যেতে পারে। বেশ করে পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, নাটোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর এই সকল অঞ্চলে তাপমাত্রা চার থেকে পাঁচের মধ্যে নেমে আসতে পারে এবং দেশের বাকি অঞ্চলগুলোতে তাপমাত্রা ছয় থেকে সাতের মধ্যে এবং ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট অঞ্চল এই সকল অঞ্চলে আট থেকে নয়ের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। এদিকে আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে তিরাশি পার্সেন্ট। আজ বাংলাদেশে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে একুশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে চল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং প্রখর সূর্যের আলো পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যের বেশিরভাগ অঞ্চল, উড়িষ্যা এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব এই সকল অঞ্চলে কিছুটা বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং ভারত, পাকিস্তান, জম্মু কাশ্মীরে কিছুটা তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর নিরাপদ আছে এবং একদম দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছিল। বঙ্গোপসাগর নিরাপদ আছে এবং বেশ কিছুদিন নিরাপদ থাকারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।